ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি সরাসরি ঠান্ডা ঠান্ডা চ্যানেল থেকে একদম গরম গরম খবর নিয়ে। আমপুরা গ্রামে আমরা চলে এসেছি। এখানে গাঁড় ফাটা গরমে মানুষদের গাঁড় কেমন আছে একটু দেখার আমরা চেষ্টা করব। তাই আমরা এখানে আমপুরা গ্রামে চলে এসেছি। আমাকে ক্যামেরাম্যানকে বলবো এদিকে একটু আগিয়ে আসতে। এই আমপুরা গ্রামটা আমরা একটু দেখাবার চেষ্টা করব। ক্যামেরাম্যান একটু গ্রামটা দেখাবার চেষ্টা করুন। তাই আমরা পাশে একটা জঙ্গল আছে, সেই জঙ্গলটা একটু দেখাবার চেষ্টা করব। তাই একটু আমরা এবার গ্রামের ভেতর দিকে যাব, এখানে একটু মানুষজন থেকে একটু তথ্য জেনে নেওয়ার চেষ্টা করব। তাই চলুন একটু আমরা গ্রামের দিকে যাই, ঠিক আছে? ওই তো ওখানে একটা ভাইকে দেখতে পাচ্ছি, ভাইয়ের দিকে একটু ক্যামেরাটা ঘুরাও, ভাইকে দেখি। ভাই, ওখানে একটা ভাই আছে, তাদেরকে জেনে যাবো যে গরমে কি করছে এখানে। ভাই, তুমি কি করছো?
গাঁড় ফাটা গরম লাগছে, আপনি জ্বলাতে এসছেন মানে?
গরম তো সবাই লাগছে, আমপুরা গরম, আমপুরা গ্রামে নাকি গরমটা একটু বেশি, তাই ভাইয়ের কাছ থেকে একটু তথ্য জেনে নেবো। তা এগুলো কি?
খ্যাপা চুদা লোক, এটা আমার ট্যালেন্ট মানে।
এটা আবার কেমন ট্যালেন্ট রে মারা?
আপনি কি বাল দেখছেন? এটা আমার ট্যালেন্ট।
বোতল ফুটিয়ে মারা ট্যালেন্ট মারাইছে, এই কি খেপা চুদা রে মারা।
এটা অনেক বছরের পরিশ্রম মানে আমার, আজকে সফল হয়েছে, তাই ট্যালেন্ট করছি।
দেখতেই পাচ্ছেন ভাই, আমপুরা গ্রামে সব খেপাচোদা লোক, সব মারা বোতল ফুটিয়ে নিয়ে বলছে আমার এক্সপেরিমেন্ট, বালপিরিমেন্ট। আদমি পর বলবি গাঁড় ফুটিয়ে নিয়ে বলবে আমার এক্সপেরিমেন্ট। সব খেপাচোদা। চলুন আমরা একটু ভেতর দিকে যাবো, আরো জানার চেষ্টা করবো খেপাচোদা গান মারাক। চলো। বাপরে বাড়া, আমপুরা গরমে কি গাঁড় ফাটা গরম রে বাড়া। আগা গাটা ঘেমে আকাশে নুন নুন হয়ে গেছে, গাটা চ্যাট চ্যাট করছে, বাপরে ঘেমে সব চুলঘাম। ওই তো একটা পুকুর দেখা যাচ্ছে, ওখানে হাত পাটা একটু মুখ চোখ তো ধুয়ে আছে, চোখে মুখে একটু জল নিই, তাহলে একটু ই হবে, মোটামুটি ঠিকই হবে সব কিছু। একটু গাটা ঠান্ডা করি হাত পা ধুয়ে। কি মারা, কি আবার কে রে মা জলের মধ্যে পড়ে? ক্যামেরাম্যান ফোকাস করো তো। আমি ওকে কিছু বলার একটু চেষ্টা করি। বাবরে, ঘাটের কি অবস্থা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, নামা যাচ্ছে না, তবু একটু আমার ওর সঙ্গে আমরা একটু কথা বলা দরকার, কেন ও কি করছে এখানে। দাদা এদিকে আসো, এদিকে আসো, ও দাদা এদিকে আসো, এদিকে, ও দাদা এদিকে আসো।
কি হলো?
আপনি এই ঝোড়ের মধ্যে ঢুকে এভাবে মুখ চোখ ডুবিয়ে কি করছেন?
এটা আমার ঘর।
এটা আবার ঘর হয় নাকি? আজব লোক মারার, জলকে বলছে ঘর, মাছে তাহলে এখন পাহাড়ে থাকতে লেগেছে, ও এখন জলে চলে গেছে। ঠিক আছে? তা মানে এরকম ভাবে ঠান্ডা লেগে যাচ্ছে।
আমাকে ডিস্টার্ব করুন না, আমাকে একটু শান্তিভাবে ঘুমাতে দেন।
এ মানে খ্যাপা চোদা লোক রে মারার, হ্যাঁ? জলে বলছে ঘুমাবো মারার, আরে মারার। তবু একটু বলার চেষ্টা, একটু জানার চেষ্টা করি আমরা, কারণ আমাদের সরাসরি লাইভ ঠান্ডা কোম্পানি চ্যানেলে চলে যাচ্ছে, আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন, সেজন্য ওকে একটু আরেকটু বলার চেষ্টা করি আমরা, কিছু জানা যায় নাকি এই সম্বন্ধে। দাদা, তা আপনার তো এভাবে ঠান্ডা লেগে যাবে, শরীর খারাপ হবে, তা আপনার কোনো অসুবিধা হয় না এসব নিয়ে?
বালের।
ধর, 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 পালা, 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 পালা। এ মা, মেরে দিল, মেরে দিল, মেরে দিল। তাহলে আপনারা দেখতেই পেলেন আমপুরা গ্রামে কেমন সব খ্যাপাচোদা থাকে, কেউ বোতল ফুটিয়ে নিয়ে, গাঁড় ফুটিয়ে নিয়ে সব অ্যাক্সিডেন্ট করছে। তাহলে এখানে দেখতেই পেলেন আপনারা সরাসরি একদম লাইভ টেলিকাস্ট ঠান্ডা চ্যানেল থেকে, ঠিক আছে? তাই এখানে এতটাই গরম হয়েছে, দেখতেই পাচ্ছেন ঘেমে একদম গাঁড় ফাড় সব ইয়ে হয়ে গেছে, একটা গাঁড় ফেটে গেছে। তা আসুন আমরা একটু ভেতর দিকে যাওয়ার চেষ্টা করি। এখানে একটা রুমাল আছে, রুমাল টানতে ভুলে গেছি, গাঁড় মুখ মোছার কিছু কাপড় কানি কিছুই নাই। তাই আসুন দেখতে দেখতে, এই তো গাঁড় একটা কাপড় দেখা গেছে, এটা নিয়ে গাঁড়টা মুখটা মুছে নিই, ঠিক আছে? বাপরে। হ্যাঁ, ঠিক আছে, তাহলে চলুন ভেতর দিকে যাওয়া যাক। বন্ধুরা, আমরা ঠান্ডা চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন, আমরা নতুন নতুন আপডেট আপনাদেরকে দিতে থাকবো। আমরা সকাল থেকে আপনাদেরকে জানাচ্ছি যে আমরা আমপুরা গ্রামে এসেছি। তাই এখানে গাঁড় ফাটা গরম, সের জন্য গাঁড় ফাটা গরমে এখানে চাষাবাদ খুব কমই হয়। তাই এখানে কোনো চাষি ভাইকে আমরা দেখে কোনো তথ্য একটু জেনে নেওয়ার চেষ্টা করব। তাই আমরা এখানে গ্রামের ভেতর দিকে যাওয়ার চেষ্টা করব। দিয়ে এই তো ওখানে একটা চাষি ভাইকে দেখা যাচ্ছে, তো ওকে দেখে আমরা জিজ্ঞাসা করে নেবো। তা ওখানে চাষি ভাই আছে, ওখানে আমরা ওর কাছ থেকে সব কিছু জেনে নেবো আজকে যে এখানে চাষাবাদ কেমন কি হচ্ছে। এখানে জলের তো খুবই সম্ভাবনা কমই আছে এই গাঁড় ফাটা গরমের জন্য। তাই মানুষজন তো একবারই সে নাজেহাল, আমরা তো আপনাদেরকে দেখালাম, ঠিক আছে? তা চলুন সরাসরি ওনার কাছ থেকে জেনে নেবো। তাহলে আমরা এই দাদার কাছ থেকে জেনে নেবো একদম তথ্যটা। দাদা, গাঁড় ফাটা গরমে আপনি মাঠের মধ্যে কি করছেন?
কি করছি ভাই, বসে আছি। কেমন? তা আপনি কে? আপনি কোথায় এসেছেন?
আমি ইন্ডিয়া থেকে এসেছি।
ও, মিডিয়া কি জিনিস সেটা?
আমরা মিডিয়া ঠান্ডা চ্যানেল থেকে এসেছি। আমরা মানে নতুন নতুন তথ্য ঠান্ডা কোম্পানির চ্যানেল থেকে নতুন নতুন খবর আমরা আপডেট দিতে থাকি। তাই আপনাদের আমপুরা গ্রামে আমরা এসেছি, তাই নতুন নতুন খবর, গাঁড় ফাটা খবর, গরম গরম একদম ঠান্ডা চ্যানেলের জন্য। তাই আপনার কাছ থেকে সেই তথ্যটা জেনে নেবো। এই গরমের মধ্যে আপনার গাঁড় কেমন আছে?
তা আপনার এটা কি, তাই কেটে নিয়ে চলে এসছেন নাকি?
আর খ্যাপা চোদা, এটা ক্যাচার।
ও, ওটা ক্যাপচার।
আমি মিডিয়া, আমি টিভির লোক।
ওটা, ও টিভির লোক আপনি?
হ্যাঁ, আমি টিভির লোক।
ও দাদা, একটা ছবি তুলে নিলেন।
এ বাড়া, আমি ছবি তুলতে আসিনি।
না, আপনি দাদা টিভির লোক, তো একটা ছবি তুলে নেন।
এ বাড়া, আমপুরা গ্রামে গেলে সব খ্যাপা চোদা রে বাড়া।
এই মানে একে রোদেও গাঁড় ফাট জ্বলাচ্ছে, আপনিও গাঁড় জ্বলাচ্ছেন, ঘরেও গাঁড় জ্বলাচ্ছে, তাহলে হবে।
আজব খ্যাপাচোদা লোক সব দেখতেই পেছো এখানকার। বলছি নাকি গাঁট জ্বলাতে আলছি, আমি বাড়া খবর নিতে আলছি, বলছে গাঁট, আমাকে আবার বলছে বাড়া ছবি তোলো বালে। এই মাং মানে খ্যাপাচোদাকে নিয়ে আজ কি জেনে নেওয়ার চেষ্টা করি। ভাই, কিছু বলবে না?
সকাল সকাল গাঁড় জ্বলাবেন না।
আর সকাল নাই দাদা, দেখতেই পাচ্ছেন সারা দিন গড়িয়ে সন্ধ্যে নামতে এলো, ঠিক আছে?
দুপুর 2টো বাজছে, 2টো বাজছে, 3টে বাজতে চললো, আর গাঁড় জ্বলাবেন না।
হ্যাঁ, ভালো অশিক্ষিত বে। আমপুরা গ্রামে দেখতেই পাচ্ছেন একদম সব মূর্খ অশিক্ষিত চুদা, ঠিক আছে? হ্যাঁ ভাই, ও দাদা,
কি হলো?
আপনি কি অশিক্ষিত?
অশিক্ষিত? সেটা কি আবার এটা?
এটা পাগলা চোদা, সেটা মানে মানে অশিক্ষিত মানে একবার মূর্খ, মূর্খ।
মূর্খ, আমরা মূর্খ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো স্কুল গেছিলা বল?
ও, ওটা, ওটা আমাদের কি ভালো নাম? না, স্কুল যাইনি, ওই রবিবারের দিন রড ভাঙতে গিয়েছিলাম।
রড ভাঙতে?
হ্যাঁ, তো চাল ডাল ছিল।
তাহলে বুঝতে পারছেন দাদা, আমপুরা গ্রামে কেমন খেপাচোদা ছেলে, তাহলে বোঝো। স্কুলে নাকি বাড়া চুরি করতে গেছিল, তাহলে কেমন পাগলা চোদা রে বাড়া। দেখতেই পেছো বাড়ার জমির গান মেরে ছেড়ে দিয়েছে, আর পাহাড়ে দেখো মাটি ফাটি দিয়ে গান মেরে দিয়েছে, একবারে রাস্তার গুষ্টি গুদ মেরে দিয়েছে খেপাচোদা লোক। তবুও আমরা ঠান্ডা কোম্পানি থেকে এসেছি, মাথা আমাদের সবসময় ঠান্ডা থাকে এই গাঁড় ফাটা গরমেও। তা আমরা একটু তথ্য জেনে নেওয়ার চেষ্টা করবো আর একটু। তাই এসে ক্যামেরাম্যানকে বললো একটু ওর দিকে ফোকাসিং করতে। ভাই, এই গরমের মধ্যে তা আপনি গাড়া ফাড়া করে কি করছেন?
বেশি জ্বালাবেন না, আপনার লোল কেটে নেবো।
এ বাড়ার পালা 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 পালা। তো বন্ধুরা, আপনারা তো দেখতেই পাচ্ছেন একজনা ফাওড়া নিয়ে আমাদেরকে তেড়েছিল এখনই। তা কেমন আজব আজব সব খেপাচোদা লোক আমপুরা গ্রামে দেখতেই পাচ্ছেন। তা আপনারা আমাদের ঠান্ডা চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন, ঠিক আছে? আপনাদেরকে নতুন নতুন তথ্য আমরা দিতে থাকবো। দেখুন সন্ধে লেগে গেছে, চাঁদ মামা গাড়ির জ্বালায় উঠে চলে এসছে, তাই আমাদেরকে খবর দিকে এবার বিদায় নিতে হবে। তার কিছুক্ষণের মধ্যে আমরা বিদায় নেবো। তা চলুন আমরা একটু রাস্তার দিকে এবার আগাবার চেষ্টা করবো, আর কিছু যদি তথ্য আমাদের জানানো যায়, ঠিক আছে? চলুন তাহলে ক্যামেরাম্যানকে বলবো একটু সামনের দিকে আগাতে। কী ব্যাপার ক্যামেরাম্যানের ঝোঁটটা হিলছে, একটু ফোকাসিং করুন তো। এসো আমরা ঝোঁটটা একটু দেখে নেবো, কিছু গন্ডগোল আছে মনে হচ্ছে, ঠিক আছে? সেই গন্ডগোলটা আমরা আজকে যাচাই করি, আমরা খবরটা আজকে এখানেই শেষ করবো। তা চলে আসা যাওয়া যাক ক্যামেরার মধ্যে। এই মা, এই এই মা, এই মা, কে কে কে?
কে কে বাড়া, কি আছে রে? কে বাড়া, কে? এ ভাই, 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 এ ভাই, এ ভাই, কি ব্যাপার, তুমি ঝড়ের মধ্যে কি করছিলে?
হ্যান্ডিং মারছি।
এই, এত গরমে হ্যান্ডেল মারছে, কি মার?
কি করে?
এই, কি ব্যাপার?
আপনি কি বুঝতে পারছেন না নাকি? কতবার বলে আপনাকে?
দেখতে পাচ্ছেন বন্ধু, দর্শক বন্ধুরা, এত গরমে আমপুরা গরমে এতটাই গাঁড় ফাটা গরম, লোকের গাঁড় সুদ্ধা দাঁড়িয়ে যাচ্ছে। সেই জন্য ভাই এই একটা আধারের মধ্যে চলে এসেছে সেখানে হ্যান্ডেল মারতে।
আপনি কে?
আমি মিডিয়া থেকে এসেছি, একদম সরাসরি ঠান্ডা লাইভ।
কি গান মারাতে? কি গান মারাতে?
কি মানে?
কি গান মারাতে, হ্যাঁ?
গান মারাতে লয়, তারপরে তথ্য নিতে।
কিসের খবর?
টিভির খবর রে বাড়া, খাপাচুদা।
টিভিতে আবার কি?
ভেড়া চুদা মনে হয় যা বাবার গেল টিভি দেখেনি, পান্নুই দেখে রে বাড়া মোবাইলে। হ্যাঁ, কতগুলা পান্নু সাইট আছে রে তোর? হ্যাঁ, শালো পান্নু ঘর মনে হয় রে। হ্যাঁ,
আমার কাছে সব সাইটই আছে, সব সাইটই আছে। আপনার লাগবে?
শালো পান্নু বাজ রে বাড়া, একবারে শালো একদম আগে পাক্কা পান্নু খোর। ওর লেগে শালো সন্ধ্যাবেলাতে হ্যান্ডেল মারতে চলে আসছে। তা ভাই, তোর হ্যান্ডেল কেন মারিস?
কপাল আমার খারাপ।
হ্যাঁ, তোর কপাল খারাপ আমি জানলাম। হ্যাঁ, সেটা দর্শক বন্ধুদিকে ঘুরে বল।
কপাল আমার খারাপ।
হ্যাঁ।
হাত আমার খালি।
হ্যাঁ।
রাতে যাই বা না, সারাদিন যাই বা করি, সন্ধ্যাবেলায় একবার আমি হ্যান্ডেল মারি।
হ্যাঁ।
আমার
কত বড় খ্যাপা চুদা দেখ।
ওটা না মারলে আমার রক্ত কি এক জ্বলে পড়ে যায়।
কত বড় খ্যাপা চুদা। বলছি হ্যান্ডেল না মারলে রক্ত গরম হয়ে যায়। এ বড় আজব আজব খ্যাপা চুদা রে মারার। কেউ মারা ফাওড়া নিয়ে বলছে মারা আমি চাষ করছি, তো রাস্তার গান মেরে ছেড়ে দিল, জমির একটু গুদ মেরে দিল। একজনা মাথায় বোতল ফুটিয়ে বলছে আমি এক্সপেরিমেন্ট করছি। তাহলে কত বড় খ্যাপা চুদা মারা। আর একজনা মারা পুকুর ঝোড়ের ভেতর ঢুকে বলছে আমার ঘর, আমি ঘুমাবো। আজব খ্যাপা চুদা রে মারা। ই মা, মা, শালা সত্যি বাড়া কোন গ্রামে আজ ক্যামেরাম্যান বাড়া এখান থেকে কেটে পড়, গুদ মারা গা আমপুরা। পালি নাই, পালি নাই বাড়া, তাড়াতাড়ি ঘর চ। তো বন্ধুগণ, দেখতেই পেলেন আমপুরা গ্রামে কেমন সব খ্যাপাচোদা লোক, ঠিক আছে? এই গ্রামে আর কোনোদিন ভুল করে আসছি না, অন্য অন্য জায়গায় কিন্তু খবর হবে। আপনারা তথ্য জানতে আমাদের একটা চ্যানেলই থাকবেন, সেটা হচ্ছে ঠান্ডা চ্যানেল থেকে। সেটা সরাসরি একদম লাইভ টেলিকাস্ট দেখতে পাবেন, ঠিক আছে? আর আমপুরা গ্রামে খবরটা দেখতেই পেলেন, সব আজব আজব খ্যাপাচোদা লোক থাকে, সেজন্য এই গ্রামে আর ভুলেও আর পা দিচ্ছি না, গান মারাক এখানকার লোক, ঠিক আছে? সেটা আপনারা পরবর্তী খবর আবার নেক্সট ভিডিওতে চলে আসবে আপনাদের সামনে। নমস্কার। হ্যালো গাইজ, ভিডিও যখন লাস্ট অবধি চলে এসেছো, নিশ্চয়ই ভিডিওটা ভালো লেগেছে। আর ভিডিওটা কোন কোন পার্টটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আমাদের ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্টটা করে জানাবেন।
গান ফাটা করে একটা কমেন্ট করে দিবেন।
বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে এবং আকর্ষিত করেছে, তো আমাদেরকে লাইক, শেয়ার, কমেন্ট করে আরো মোটিভেট করবেন, যেন পরবর্তী ভিডিও আরো আপনাদের ভালোর জন্য নিয়ে আসতে পারি।
আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের চ্যানেলটার নাম হচ্ছে Basbagan funny gang.
আবার দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে।
আবার দেখা হচ্ছে পরবর্তী next ভিডিওতে।
Bye guys.
Bye guys.
Hello guys.